হ্যাঁ গো, হ্যাঁ বললাম তো। কি করবে?
এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানান ভাই যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না, একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না, একটু কমেন্ট বক্সে জানাবে। তার সাথে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভাই এই মুহূর্তে যারা লাইভ আছে সকলকে বলছি ভিডিওটাকে লাইক না করলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। একজন করে অলরেডি লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে। আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। Hi hello MS Asif, hello, বলুন কেমন আছেন, কোথা থেকে বলছেন আপনি? এই মুহূর্তে যারা লাইভ আছে সকলকে বলছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি কেউ একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কি মনাগুড়ি, ময়নাগুড়ি না মনাগুড়ি? ভাই আপনি কি করেন, কাজ করেন না পড়াশোনা করেন? ও আপনার বাড়ি, আচ্ছা আচ্ছা। বলছি আপনি কি করেন, পড়াশোনা করেন না কাজ করেন? ভাই যারা লাইভে আছো এখন আমার ভিডিওটাকে লাইক করে নি, সকলকে বলছি ভাই ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যারা আমার সঙ্গে লাইভে আসতে চাও, গো লাইভ বোতাম অন করা আছে, সরাসরি আপনারা আমার সঙ্গে লাইভে আসতে পারেন। ও পড়াশোনা করো, আর কিসে পড়ছে এখন?
ভিডিওটাকে লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ও টেনে পড়ো, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো পর্যন্ত যারা আমার সঙ্গে লাইভে আছে কিন্তু আমার ভিডিওটাকে লাইক করোনি, তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে সবার প্রথম লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কি কি করো, কি করোটা কি? ও কি করো, কি করবো আর ভাই বলো। ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। কেমন আছো? ভালো আছে ভাই, আপনি কেমন আছেন? পান খাচ্ছ? হ্যাঁ পান খাচ্ছি ভাই। ভিডিওটাকে অবশ্যই লাইক করো যারা এখনো লাইক করোনি। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।
ভাই কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে। ভাই কারা কারা আমার সঙ্গে লাইভে আছো একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। কারা কারা লাইভে আছো আমার সঙ্গে একটু কমেন্ট বক্সে জানাবে। আমার বাড়ি ভাই কলকাতায়, ইন্ডিয়া কলকাতাতে। ভাই ভিডিওটাকে অবশ্যই লাইক করো যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছো, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আর একটা আমার চ্যানেল আছে SRH Bangla বলে, সেই চ্যানেলটাকেও আপনারা সাপোর্ট করার জন্য অবশ্যই আপনারা মনে করলে সেই জায়গায় গিয়ে SRH Bangla YouTube চ্যানেলে গিয়ে আপনারা আমাকে সাপোর্ট করুন, সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিন। আমি একবার ওপেন করে আপনারা দেখে দিচ্ছি। এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, আপনাদের রিকোয়েস্ট ভাই আপনারা এই চ্যানেলটায় গিয়ে অবশ্যই ভিডিও ওয়াচ করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। কি নাম? আমার নাম হচ্ছে SK Habibullah. Riaz Ahmed, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৩ সংসদীয় আসনে আমাকে রিয়াজ আহমেদ ভোট দিয়ে দেশ ও দেশের ন্যূনতম সেবা করার সুযোগ দিন, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা। গো টু গেদারে কেউ যদি আসতে চাও তো আসতে পারো ডাইরেক্ট।
কে কে থাকে? আমি থাকি, আর কে থাকে বলুন? আর কেউ তো থাকে না। আপনার বাড়িতে কে কে আছে বলুন? ও একা, আচ্ছা আচ্ছা। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাড়িতে চারজন আছে, আমি আছি, এই তিনজন আছে, আমি আছি, আমার ছেলে আছে, আমার বউ আছে, আর তো কেউ নেই। তোমার বাড়িতে কে কে আছে? ও আচ্ছা আচ্ছা, আপনি একা থাকেন।
রাতে ভাত খাই না গো, রাতে আমি রুটি খাই।